আমার একটা ঘর দরকার যেখানে ছায়ায় বসে তোমার ইবাদত করব। আল্লাহ, আমার একটু হালাল উপার্জন দরকার, যে উপার্জন দিয়ে তোমার দ্বীনের পথে একটু দান করব। আল্লাহ, আমাকে তুমি একটু ভালো নেককার সন্তান দাও, যে সন্তান তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য তাকে খেদমত করবে, এটা আমি চাচ্ছি। আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, দেখেন নবীদের শিক্ষা কি, নবীরা কিভাবে আল্লাহর কাছে চেয়েছেন আর আপনি কিভাবে চাচ্ছেন আল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার একটা সন্তান দাও। আল্লাহ উত্তর দিচ্ছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কিভাবে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি আমাকে নেককার একজন সন্তান দাও। আর আল্লাহ কিভাবে জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা ধৈর্যশীল সন্তান দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চাওয়ারও পদ্ধতি আছে, কেমনে চাইবেন, কিভাবে চাবেন আল্লাহর কাছে। আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, সালফে সালেহিন, আউলিয়া কেরাম সে পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, কিভাবে বলবে আল্লাহর কাছে, আমার উপস্থাপনাটা কিভাবে হবে, আমি চাবো কিভাবে আল্লাহর কাছে। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, চাওয়ার মতন চাইলে আল্লাহ কারো হাত ফেরত দেয় না। বলেন না সুবহানাল্লাহ। চাওয়ার মতন চাইতে হবে, বলার মতন বলতে হবে, কাজের মতন কাজ করতে হবে। হাজির, আপনি প্রেসিডেন্টের কাছে বলছেন, এই প্রেসিডেন্ট, তুমি দেশের রাজা হইছো, আমার খাওয়ানটা দেবা না? দাও, আমারটা দাও। কি কইবে? ওইটার ধর, ধরিয়া বান। কি কইবে? এক কথা কন না, ধরি ওটারে বান। আর আপনি যদি এইটা আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমারে বানাইছো, তুমি আমার খাওয়ান দেবা না? সুবহানাল্লাহ। এই আবদারটা যদি আপনি আল্লাহর কাছে করেন, পৃথিবীর সমস্ত দরজা বন্ধ, কিন্তু আমার আল্লাহর দরজা বন্ধ নাই। বলেন না সুবহানাল্লাহ। চাওয়ার মতন চেতে হবে কার কাছে? বলেন কার কাছে? আল্লাহর কাছে। হাজরিন, এজন্য ইখলাস হলো বড় জিনিস। ইবাদত হবে আল্লাহর জন্য, কোন পীরের জন্য ইবাদত নয়, নবীর জন্য ইবাদত নয়, রাষ্ট্রের জন্য ইবাদত নয়, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। ওমা উমির ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ নবীজিকে বলছেন, হে নবী, আপনি ইন্তেকাল না করা পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন না সুবহানাল্লাহ। কার ইবাদত? বলেন কার ইবাদত? স্বয়ং আল্লাহর নবীকে আল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে আল্লাহ বলেছেন, আপনি ইন্তেকাল না করা পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি কোন তালে আছেন? সব সময় সারাদিন ধ্যান খেয়াল দুনিয়া নিয়েই করছেন। মরে তো যাব সবাই, কি যাব না? বাঁচবেন কেরা কন? হাত জাগান, কেরা বাঁচবেন? এটা হাতটা জাগান দিয়ে বাঁচবেন কেরা? কে বাঁচবেন কন তো?
যদি দুনিয়া বেঁচেই থাকতেন, এই দুনিয়াটা যদি থাকাটা ভালোই মনে করতেন, তা আমার নবীই থেকে যেতেন। মালাকুল মউত নবীজির কাছে আসছে, আজরাইল আলাইহিস সালাম তিনি নবীজির কাছে আসছেন, জিবরাইল আলাইহিস সালাম আসছেন, আইসা দরজার কড়া নাড়া দিছে, বললেন, আজকে একজন নতুন ফেরেশতা নিয়ে আসছি। নবীজিকে সালাম দিলেন, হুজুর উত্তর দিলেন, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ জিগাইছে, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেমন আছেন? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ দেখে কি দেখে না? নবীজির মুখ থেকে শুনতে চাচ্ছে। হাজরিন, হুজুর জবাব দিলেন, আমার খুব কষ্ট হইতেছে, মারাত্মক জ্বর, মারাত্মক অবস্থা, খুব হুজুরে কষ্ট হইতেছিল, হুজুর আমার কষ্ট হইতেছে। আজরাইল আলাইহিস সালাম কয়, হুজুর যদি আপনি যাইতে চান আল্লাহ আপনাকে নিয়ে যাইতে বলছেন, আরে থাকতে চান রাখে আসতে বলছে। বলেন না সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। তো থাকতেই যদি চাইতো, তা আমার নবী যদি চাইতেন থাকতে, নবীকে কি আল্লাহ উঠাইতেন? উঠাতেন না। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, তো কথা হচ্ছে সকলেই চলে যাব, যতদিনে দুনিয়া আছি আল্লাহর ইবাদত করে, আল্লাহর বন্দি করে, আল্লাহকে রাজি করে মরতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন।